উনি কে? উনি তোমার সাথে এখানে কি করতেছে?
What husband? Who the hell are you? আপনি সাহস কি করে পান আপনি আমার গার্লফ্রেন্ডকে ওয়াইফ বলে অ্যাপ্রোচ করছেন?
ও ফবি, তুমি বুঝতে পারছো না, এদের মতো ছেলেরা তো সুন্দর সুন্দর মেয়ে রেগুলার দেখতে পায় না। আজকে আমাকে দেখে এর মাথা খারাপ হয়ে গেছে, তাই উল্টাপাল্টা আবল তাবল বকতেছে, বুঝো নাই?
How dare you!
এই যে মিস্টার,
আমার প্রতিটা কাস্টমারের জন্য আপনি খেয়াল রাখেন। জি স্যার।
এই নিন চাবিটা।
All good sir.
হ্যাঁ, আপনাদের পরিবেশটা খুবই ভালো, যেরকম চাইছিলাম তার থেকে বেশি পাইছি। সার্ভিসটা খুব ভালো লাগছে।
Thanks for coming sir, have a nice day.
আচ্ছা, জি স্যার, বিষয়টা ঠিক আছে না?
All okay sir.
হেই, আমার room ready?
Yes sir. Sumaiya, Sumaiya, তুমি এখানে? তুমি এখানে কি করতেছো?
সুমাইয়া? What Sumaiya? কে সুমাইয়া? আর আপনার সাহস হয় কি করে আপনি আমাকে তুমি করে বলছেন?
আজব ব্যাপার, তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি হাজব্যান্ড, তুমি আমাকে অস্বীকার করতেছো। বাই the way, উনি কে? উনি কে? উনি তোমার সাথে এখানে কি করতেছে?
What husband? Who the hell are you? আপনি সাহস কি করে পান আপনি আমার গার্লফ্রেন্ডকে ওয়াইফ বলে অ্যাপ্রোচ করছেন? সামান্য একটা কর্মচারী জাস্ট এই হোটেলের। Don't talk to her like this.
Ovi, তুমি ওর সাথে কি কথা বলছো? আমার মনে হয় কি জানো, ওর মাথায় প্রবলেম আছে। এই জন্যই না আমি তোমাকে বলি যে এই সমস্ত ফালতু হোটেলে যাওয়ার কোনো দরকার নেই, যেখানে সেখানে যাওয়ার কি দরকার? তুমি তো আমার কোনো কথাই শোনো না। এই যে দেখো না, সামনে একটা পাগল দাঁড়িয়ে আছে, চিনি না জানি না, আমাকে বলতেছে আমার নাম নাকি সুমাইয়া, আবার বলতেছে আমি নাকি ওর ওয়াইফ। এই, তোর মাথা ঠিক আছে? তুই এখানে কি করতেছিস? তুই যা না মেট্রো হসপিটালে যা, তোর মাথাটা ঠিক করে তারপরে এসে জব করিস।
মানে একটা সাধারণ এমপ্লয়ি তোমাকে ওয়াইফ কি করে বলতে পারে? How dare he is!
ও ফবি, তুমি বুঝতে পারছো না, এদের মতো ছেলেরা তো সুন্দর সুন্দর মেয়ে রেগুলার দেখতে পায় না। আজকে আমাকে দেখে এর মাথা খারাপ হয়ে গেছে, তাই উল্টাপাল্টা আবল তাবল বকতেছে, বুঝো নাই?
ওয়েট ওয়েট ম্যাম, হয়তো আপনি ভুলে গেছেন আপনাদের বিয়েতে আমি দাওয়াত খেতে গেছিলাম। আপনি আমাকে চিনতে পারছেন না, কিন্তু আমি ঠিকই আপনাকে চিনতে পেরেছি। আপনি আলিফ সাহেবের ওয়াইফ। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনি কেন মিথ্যা কথা বলছেন?
Just shut up! কি শুরু হয়েছে এগুলো? এই হোটেলে কি নাটক করতে আসছি না নাটক দেখতে আসছি? একজন বলতেছে আমি তার ওয়াইফ, আপনি